আল্লাহ গো, বাংলাদেশ থেকে ডুবতে ডুবতে কোথায় চলে এসেছি, তাও কিছু বুঝতেও পারিনি, কাউকে বলতেও পারিনি। কোথায় এসে মাঠের ভোগে একা বসে আছে, কেউ খেতেও বলে না, কেউ কিছু শুধায়ও না।
এই, আমি শুনলাম মাঠের ধারে একটা লোক বসে আছে।
আমি ভাই।
ও, কি ব্যাপার ভাই, বাড়ি কোথায়?
ভাই, বাংলাদেশ।
আরে ভাই, তুমি চিন্তা করো না, এটা ইন্ডিয়ায় চলে এসেছো তো।
হ্যাঁ?
ইন্ডিয়ায় চলে এসেছো, এখানে সবকিছু ব্যবস্থা হবে, তোমার চিন্তা নেই, আর ভয় করো না ভাই। এই জুনাইদ, দিকে থেকে মুড়ি আর বিড়িটা নিয়ে আয়, বিস্কুটটা নিয়ে আয়। কতদিন খাওনি তুমি?
ভাই, এই গোটা 10 দিন ভাই।
বাহ, এ দেখো মুড়িটা আর এইটা খাও। এই তুমি এখানে খেয়ে তুমি আমাদের ওই, আমাদের যে ই আছে, স্কুল আছে, স্কুলে গিয়ে ওখানে বাংলাদেশের অনেক লোক আছে, তুমি ওখানে গিয়ে থাকো গা। আমরা খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করে দিয়েছি ওদের, ঠিক আছে? আর তুমি এটা এ কটা খাও, খেয়ে টেয়ে আমরা জমি জায়গার কাজটা সেরে নিয়ে আমরা বাড়ি যাচ্ছি, তারপর তোমাকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই ধানটা তো খুব ভালো হয়েছে জুনাইদ। আর এইসব ওই জমিগুলো চাষ করে ধানগুলো লাগিয়ে দিবি।
ঠিক আছে, তাড়াতাড়ি লাগিয়ে দেওয়া হবে।
হ্যাঁ।
কতক্ষণ থাকবো বাড়ি? চলো।
হ্যাঁ, চো, সেই লোকটা আছে রাস্তায়, ওকে আবার স্কুলে নিয়ে গিয়ে রাখতে হবে।
চলো, চলো।
হ্যাঁ।
চলো, লোকটা ভালো।
এই, সেই লোকটাকে দেখ।
ওঠো ভাই, চলো।
ভাই, খাওয়া দাওয়া করেছো? আর একটু পানি মানি খেয়েছো? চলো ভাই, এটা ইন্ডিয়া, ভয় নেই, ঠিক আছে? বাংলাদেশের লোক আমরা ভালোবাসি, আমরা খেতে দিই তাদের। হ্যাঁ, তুমি চিন্তা করবে না, তোমার যেখানে বাড়ি আমরা ঠিক তোমাকে পৌঁছে দেবো, ঠিক আছে? হ্যাঁ, পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। আমাদের দরকার হলে মানে আমাদের গ্রামের লোক সব তোমাকে গিয়ে দিয়ে আসবে, টেনশন নিবা না গো। এ চলো, গাড়িতে ওঠো। এই জুনাইদ, গাড়িতে ওঠ। হ্যাঁ, ওঠো। হ্যাঁ, ওঠো ভাই, ওঠো। বাংলাদেশের লোক আমরা ভালোবাসি, বুঝছো? হ্যাঁ, চলো। এই জমিটা দেখে আসবি। হ্যাঁ, ঠিক আছে।